একটা উপহার ইয়ে তানজিলা হলো অনেক আগে দিয়ে গেছে, জাস্ট যার উপহার তাকে দেওয়া হয় নাই, এটা এরকম থাকে, এটা দেখায়ও না। তো আরেকটা উপহার আছে, এটাও আপনাদের সাথে শেয়ার করব। আসেন, উপহার দুইটা আছে। সালাম দাও সবাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো এখন এই ব্যাগটা, এই আসো কাছে আসো, এই ব্যাগটা হলো তানজিলা তার ভাইয়ের জন্য, এটা পুরাই দিব না তিশা বলো একটু দিয়ে, লাইটার দিয়ে, নাহলে এটা উঠে যাবে। তার ভাইয়ের জন্য নিয়ে আসছিল, হ্যাঁ। তো এটা আর তখন তানকে দেওয়া হয় নাই, যে তো আসলে বয়সটাই তো নষ্ট করার বয়স, ময়লা করার বয়স, তাই না? তো যার কারণে ব্যাগটা অনেক কিউট, এই কারণে কি দেওয়া হয় নাই, না নাইনে উঠলে দেওয়া হবে না, দিয়ে মনেই নাই কোনটা
চলতেছিল তাই, একটা তো চলতেছিল, ও তো ই ছিল না তাই।
ও। হ্যাঁ হ্যাঁ, একটা ব্যাগ, হুম, এটা কিন্তু অনেক দিক দিয়ে আপনার বেল্ট আছে। তো এটা হলো ব্যাগটা মনে হয় চায়নার ব্যাগ, ভাষাটা মনে হয় চাইনিজের, আর কিছু নাই ট্যাগটা
হ্যাঁ, দারাজ থেকে আনছে নাকি?
অনলাইন থেকে। সুন্দর ব্যাগটা, কিন্তু অনেক কিউট। হ্যাঁ, এই যে
এই ব্যাগটা পঁচিশশো টাকা নিয়েছে।
এটা অনেক একটা কিউট ব্যাগ, এত ছোট্ট একটা ব্যাগ পঁচিশশো টাকা নিয়েছে। হ্যাঁ, যাক আমার বেটার। আর এটা একটা পেজ থেকে দিচ্ছে, এটা আমি আপনাদের কাছে শেয়ার করব, এটা মানে দেখাইতে হবে আপনাদেরকে, নাহলে বুঝবেন না জিনিসটা কি। ওকে,
তো আমি আপনাদের একটা জিনিস দেখাই, আমি ঘুম থেকে ওইটা কি দেখতেছি দেখেন, এরা বাপ পুতে করছে এগুলো।
এই তান, তুমি এগুলো করছো?
কে?
এই যেগুলা নোংরা, আমি তো করি নাই।
না।
তাই এই বিস্কিট, চা, খেয়ে গুড় এগুলো আমি খাইছি না ভিতরেটা।
আমি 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 আপনাদেরকে বলি যে দেখেন, এগুলা ছিল রাত্রে, বলো এটা এগুলো রাত্রিরের জিনিস। সকালে খালা চা দিল, বিস্কুট দিল, তান তান আর আমি ডিম সিদ্ধ খেলাম। হ্যাঁ, আবার তান আবার এটা নিয়ে এসেছে, তান আবার এটা নিয়ে আসছে, বুঝছেন?
আর আমি একটা খাইছি,
আবার খালা আম দিয়ে গেছে কাইটা।
তারপর একটু চা খাইছিলাম, রং চা
এটা একটা হেলথের জন্য একটা হলো ইয়ে, এই কি বলবো এটাকে, যাই হোক এটার নাম বলবো না, এটা স্বাস্থ্য সতেজ থাকে, আপনার হলো এনার্জি পাওয়া যায়।
একটু,
আর এই আর কি, আর তো এগুলো থাকেই মোটামুটি, এগুলো তো আপনার দেখেন, আপনার ভাবে আমাকে এটা দোষ দিয়ে দিল।
আর যে গুড়।
গুড়ের কথা বলছি, দেখ বলছি না আমি গুড়ের কথা বলছি তো মনে হয়। যাক, তার তো কিছুটা কাজ বাড়ানোর লাগে। আর এটা আনছো কেন তুমি?
দেখতে
দেখো অনেকদিন এটা গুড।
না
দেখো জিনিসপত্র দেখে রাখবো তাহলে ভালো থাকবে। আচ্ছা এবার কি কি করে দেখেন তো, এই যে দেখেন আমাদের গাছের আম কিন্তু পাকা শুরু হয়ে গেছে। হ্যাঁ আমাদের গাছের আম হলো, খালা আম কাটো, আম দিয়ে রুটি খাই, গাছ পাকা আম। এই যে আছে না নিচে, তাহলে জুস বানাতে হবে।
নিচে আসতে হবে, এটি থাক, এটি থাক। হ্যাঁ হ্যাঁ।
এই এটা অনেক, এটা আগে থেকে স্বপ্ন দেখে রাখছি যে আমের সময় আমের জুস বানায় খেতে হবে।
বাবু রাইতে রান্না করে
খাওয়া আমরা দিয়ে দাও। তো এখন শুরু হলো সংসারের কাজকর্ম।
আম খাওয়ার বাটি দিতে মামা,
আম খাওয়ার বাড়িটারি সব ওই জায়গায় আছে দেখো। হ্যাঁ
ওখান থেকে একটা দিও কাট, ওই যে বাটি আছে, ওই যে বাটি আছে।
এখান থেকে ধুয়ে নিলে তো হলো। আরে বড়টা দিও, এই যে এটি এটি ধুয়ে দিও, এই যে এটা এটা ধুয়ে দিও, এই যে এটা ধুয়ে দিও, ধুয়ে দিও। হুম হ্যাঁ
আসুক, আসছি তো।
আব্বু, স্কুলে বেতন দাও।
বলো বাবা, কয় টাকা?
পনেরোশো দাও।
ছেলে আমাকে আগে বলছিল যে স্কুল বেতন পনেরো টাকা পকেটে নিয়ে ঘুরে ঘুরতেছে, যে ছেলে কারণ চাবে, এখন রেডি হয়েছে এক দুই তিন, সুন্দর করে রাখো। আর এই যে আমার বাচ্চার নিউ ব্যাগ কেমন হয়েছে বুঝলেন, আর আমার বাচ্চাটাও কেমন মাশাল্লাহ বুঝলেন। আমার চেয়ে কি সমান হয়ে গেছে দেখি, আরেকটু মনে হয় না, আরেকটু অল্প একটু বেশি সময় লাগবে না। ওকে আল্লাহ হাফেজ, ভালো হয়ে যাবে আবার। সে যে আমার বাবু হলো ব্রেকফাস্ট করতেছে, তুমি কি ব্রেক নাস্তা করতেছো সকালে? মা এই যে তাকাও তো দেখি তোমাকে। বাবু হলো
কিন্তু অনেক গরম।
গরম ঠান্ডা হয়ে যাবে, তুমি খাও একটু গরম গরম খেলে ভালো লাগবে, খাও খাও মা। ওই হাত দে না, এই হাত দাও, এই হাত দাও, হ্যাঁ এই হাত দিয়ে ছিঁড়ে নাও, ছিঁড়ে ছিঁড়ে খাও খাও। তো আমাদের উপরের পর্ব শেষ আপাতত, এখন আমরা নিচে নামছি। তো এই উপর নিচ তিশা এটা বন্ধ করা যায় না, উপর নিচটা মানে একটা ফ্লোরে হলে পারে সবার জন্যই আরাম হয়।
করে ফেলবো, করে ফেলবো, করে ফেলবো।
হ্যাঁ দুটো একসাথে কাটবা
মাছ, হ্যাঁ এই মাছ এমনি করে রাখলে মাছ স্বাদ থাকে না। খালা হ্যাঁ মাছ দুটো ভিজে যাবে।
এই হয়ে যায় না। তুই যে নিশি যখন গেল তখন যে মাছগুলো আনছিলাম নাকি না, যে তানজিলারে নিয়ে গেলাম তখন মাছ,
এই দুটো মাছ রাখছে না, ওই তো খাওয়াই হয়ে গেছে।
নিশির কিন্তু ওজন হয়ে গেছিল, মানে ব্যাগেজের ওজন হয়ে গেছিল সাত কেজি বেশি।
তারপর
পরে তুমি তিন কেজি মাংস দিছো, চারটে ইলিশ মাছ দিছো। তা আমি স্বর্ণা বললাম যে স্বর্ণা এখানে এক কেজি মাংস রেখে যা, একটা মাছ রেখে যা।
হুম
পরে ওর তুহিনের ফ্রেন্ড যাবে মালয়েশিয়া ঈদের পরে, তো ও নিয়ে যাবে পরে।
হুম হুম
আর ওটা মাছ না, ওগুলো রাখে নাই, ও কিছু হয়তো অন্য কিছু জিনিস রেখে গেছে যেগুলো হলো ইয়ের না, ইয়ে তোমার হলো ইয়ে তোমার তুহিন খাবে না।
মাছ তাহলে ও আচ্ছা,
হুম হুম
হ্যাঁ
ভিজাবা না? না ভিজাইলে তো কতক্ষণ লাগে সময় এটা ভিজাইলে তিশা?
এই বাটিতে রাখলে বেশি সময় লাগে না,
তারপরেও একটা আনুমানিক কত সময় লাগে এটা একবারে সারাই যাইতে, পানি দিয়ে এরকম ভিজাই রাখলে?
তিরিশ মিনিট।
আধা ঘন্টার মতো। হ্যাঁ, তো চলো যাই আমরা এখন।
হুম, এই আঙ্গুলটা ব্যথা পেয়েছি রে। তো এই যে দেখেন দুই ইলিশ, এখন এই ইলিশ ভর্তা করব, ভর্তা করবো না সরি কাটবো। আমি একটা মাছ কাইটা নেই, ভাবলাম মাছটা আমি কাটি। আগে আমার মা যখন ছিল তখন মাই কাটতো বেশিরভাগ ইলিশ মাছ। আমার একটা ইলিশ মাছ কাটার সিস্টেম আছে দেখেন।
তো আপনারা এখন শরীয়তপুরের মানুষের হাতের ইলিশ মাছ কাটা দেখতেছেন। হ্যাঁ, সে কিন্তু শরীয়তপুরবাসী।
হুম,
তো অনেকের হাতে আপনারা ইলিশ মাছ কাটা দেখছেন, বরিশালের মানুষের হাতে, এই পাবনার মানুষের হাতে, ঢাকার মানুষের হাতে। এখন দেখতেছেন আপনারা শরীয়তপুরের মানুষের হাতে ইলিশ কাটা। তো শরীয়তপুরের মানুষ কেমনে ইলিশ কাটে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করতেছি।
হ্যাঁ ডাকছিলাম বাবু।
দেখেন খুব সুন্দর করে কিন্তু ইলিশ কাটতেছে এবং খুব সহজে। তিরিশ এক মিনিট হয়ে গেছে তোমার।
হুম,
তো ভাবে ডাকছিল যে, এই দেখেন মাছটা কিন্তু সব এক সাইজের। আল্লাহ, এ তো মার মতো তুমি কাটতে পারো।
সাইজে দেওয়া
মা আমার আমার মা যেমন সুতা দিয়ে মাপলেও মনে হইতো যে তোমার এই সব একরকমই, এখনো তো ঠিক ওরকমই লাগতেছে।
কি মানে দিছে।
তুমি পারবা এভাবে কাটতে মাছ? শিখো, মার থেকে শিখো, মা কেমনে কাটে দেখো।
আমি জানি কিভাবে কাটে তা।
তুমি তো সব জানো, দাদির থেকে শিখছো সব না?
হ্যাঁ, দাদি ঠিক দেখি দেখেছি।
দাদি তোমাকে সব শিখাই গেছে।
হ্যাঁ,
হুম, দাদি ওকে সব সব শিখাই গেছে দাদি।
আমি কাটতে পারি।
কি কি আমের কো দিয়ে দাও, দিয়ে দাও।
এই যে
আপনাদের ভাবি মাথাটা কিভাবে কাটে সেটা একটু দেখি। এটা কি কালসি বলে নাকি? কানসি, কানসি।
হুম হুম হুম
হ্যাঁ, অনেকে কিন্তু এই মাথা আবার দুই ভাগও করে, আবার অনেকে একটা করে।
কাটছি বলে। দেখি মুখ, দেখি দেখি মা।
এ দেখো, এ মাছের মুখটা একটু দেখাও। এ দেখো, এ দেখো মাছের মুখ দেখো মা।
উড়ে বাবরে, কাটা দিব।
আমার মা হলো মাছের মুখ দেখো, হয়ে গেল।
হুম, আমি একটু পরে কেটে কুটে খাবো।
আরেকটা কাটা শুরু করতেছে। তো এই যে আরেকটা ইলিশ কাটবে, সে নাকি বলতেছে যে বরফে থাকলে স্বাদ হারায় যায়, এই জন্য দুটো একসাথে কেটে রাখবে। তো একটা তো আপনারা দেখলেন, খুব সুন্দর কিন্তু হয়েছে। হ্যাঁ, যেহেতু নিজেরা খাবো, বড় বড় পিসই রাখছে। ওকে আসো। তো আমরা এখন সবজি পাড়তে যাইতেছি। সবজি পাড়তেও কুটা লাগে।
সবজি সবজি
সেটা কি সবজি দেখেন, ব্যথা পাইও না।
অনেক দিন হয়েছে বিরিয়ানি কিনা রে ভাবি।
সমস্যা নাই।
না আসো, কাছে আসো। তো এই যে দেখেন আমাদের গাছের হলো এটা, আমি পরশু দিনকে, এটা পরশু দিনকে হলো, এটা তুমি পারতেছো না, ধরো যাও, হ্যাঁ ধরো, এটা ভেঙে যাবে তো, নরম, ও বোঝে না, নতুন, আরে ডালটা মটকে ভেঙে যাবে,
ভাবি ভাবি ধরেন যান, আমি এটা ওইসব অত কষ্ট আমি করতে যাব না। আরে কিচ্ছু হইব না, কিচ্ছু না, দৌড়। আমি বুঝি না, নতুন না পুরানি, তুমি চেনো নতুন করে।
এলাকায় নতুন।
এই ডালটা
এটি পারেন, এটি টান দিও না তো, এটা সবচেয়ে নরম ডাল হলো, এটা ছেড়া দিলে।
হুম, এখানে
তো এই দেখেন এক বেলার কিন্তু সবজি হয়ে যাবে আমাদের।
এখানে
হ্যাঁ এটা এক বেলা হয়ে যাবে।
মাছ কেটে দিলে এগুলোই বলা হয়।
না না মাছ দিয়ে রান্না করবো এটা, মাছ হলো আসো কেন,
মাছ দেখতে খাবো,
ও মাছ দিয়ে পছন্দ করে।
আচ্ছা আচ্ছা মাছ দিয়ে খাও, যা ভাল লাগে, আমার দরকার কাটিয়ে দেওয়া, তারা যায়।
পাড়ি দেয়া এটা একদম পুরো বুঝা বুঝা।
আসেন এবার আসেন।
না না, এগুলি সুন্দর হয়।
এই গাছটা কি হলো? এই এই গাছটা মরে গেল তো গাছটা।
হ্যাঁ এই যে এগুলো খাওয়ার মতো হয়ে গেছে, যেহেতু হলুদ হয়ে গেছে দেখেন, মানে এগুলা কিন্তু খুব একটা ভাল লাগে যে নিজের গাছ থেকে এই লেবু, তারপর সবজি, এগুলো সব খাওয়া যাবে। খাওয়া যাবে না রোহন মামা?
ওই যে পাশে একটা আছে, ওই যে
সব তো পারা যাবে না বললাম, তাহলে তো এত তো আর একসাথে খাওয়া যায় না। এই এটা কিন্তু খুব ভাল লাগে।
ওই পাশে একটা বড় আছে, ওই যে
এই জায়গাও আছে কিন্তু
ওটা আছে, ওই যে পাশে,
ওই যে নিচে,
আরে লেবু আসার পাইলেন না, গাছে থাকলে লাভ আছে।
এই যে এটা, ওই যে।
সেটাই বলতেছি যে হ্যাঁ দেখ থাকুক মামা, ওগুলো আবার মানে পায়রা ফেললে তো শুকায় যায়, গাছ আছে, গাছ থেকে ছিঁড়ে আবার খাওয়া যাবে।
হ্যাঁ
তো এই দেখেন গাছ থেকে লেবু পারলাম, যদি শাক খাইতে মন চায় আমি তিশার জন্য এই যে শাকের একটা বেড বানাই দিচ্ছি, কলমি শাক পছন্দ করে, এখান থেকে খাবে। যদি এ দেখেন এখানে বেগুন গাছ, ডাঁটা আছে, ডাঁটা খাইতে মন চাইলে খাবে, আর বাইরে যাওয়া লাগতেছে না। এবার একটা দেশি শশা গাছ লাগাবো, দেশি শশা কিন্তু অনেক মজা।
ভালো করে সব হয়েছে।
এই জায়গায় কালকে দুটা বেগুন দেখলাম, কে নিয়ে গেছে?
আমি দেখে গেছি ভাই।
ওকে, তো যাই হোক, এই হলো আমাদের বাজার। এই যে পেঁপে গাছে পেঁপে ধরছে, ওগুলা কয়দিন পরে বড় হয়ে যাবে। আসেন দেখেন সবই কিন্তু ন্যাচারাল, এই যে একদম গাছের নিচে বসে কাটতেছে, মানে কোনো ভেজাল নাই,
মামা একটা বডি এনে দাও না, পড়তে পড়তে ওই নিচতলা এনে দাও।
মানে একদম একদম প্রাকৃতিক পরিবেশে মনে করেন যে তরকারি কাটাকুটি হবে এখন।
আর এটা যা
হ্যাঁ, তো আমরা এত প্রাকৃতিক পরিবেশের মধ্যে আছি, ন্যাচারালের মধ্যে আছি।
এদিকে ভাল লাগে না আমাদের, কোনোখানে যাইতে মন চায়, শহরে যাইতে মন চায় আমার,
যাই সরা যেতে মন চায়, চলো যাই ঢাকায় যাই, আমরা এক মাস থেকে আসি।
আমার ভাল লাগে না এখানে। এটা
দেখেন, আমি এই উপর থেকে মানে তানের রুমে আসছে, জানলার কাছে আমি উপর থেকে আম পড়ার আওয়াজ পাইলাম।
পাড়াটা
তো আম কিন্তু পাইকে গেছে। হ্যাঁ, এই দেখেন, এই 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 যে এই যে একটা আম, এ আল্লাহ, দেখছেন কত বড় একটা আম। দেখেন পাখিতে খেয়ে ফেলছে। হ্যাঁ, আম পাকা লেগে গেছে। আর আমাদের এই গাছের আম খুব মিষ্টি হয়। অল্প সময়ের মধ্যে উপরের গুলো, উপরগুলো রোদ পড়ে তো, উপরগুলো পাকা লেগে গেছে। অল্প সময়ের মধ্যে আম পায়রা ফেলতে হবে কিছু উপর থেকে। আর এগুলা আম রূপালি, ও এই দেখেন, এই যে হলুদ হলুদ হয়ে গেছে, মানে এগুলা পারলে এ দেখেন পাকা, আল্লাহ এটা পাকা, এটা পড়তেছে না। দেখেন এটা কিন্তু ধরার সাথে সাথে খুলে গেল, তার মানে পাকা আম এটা। এই যে এই যে এই যে এই যে এই বড়টা, এই বড়টা আমার মনে হচ্ছে পাকা। তো এটা আমি একলা পারবো না, আপনাদেরকে পরে দেখা, আগে পরে কিনা দেখি। এ দেখেন এটাও কিন্তু পাকা আম। হ্যাঁ, ওইটাই পারলাম যেটা ওখান থেকে দেখালাম। এ দেখেন আরেকটা আম পড়ে আছে, এ দেখেন পাকা। হ্যাঁ, তো সিসি ক্যামেরা পিছনে আছে তো, এখন আর কেউ বাগানে ঢুকে না। হ্যাঁ, ঢুকে না, যার কারণে আমগুলো পাওয়া যায়। চারটা আম পেলাম, একটা আম পড়ার আওয়াজ পেলাম, দুটা পারলাম, একটা এখানে পড়েছিল। ওকে।